Realme C12 gaming phone, 6000 এমপির ব্যাটারি, মাত্র 9000 টাকা, মাত্র 2200 টাকা। MI 3 মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় MI 3।
Vivo Y85 6/128 আমাদের কাছে পাবেন আজকে মাত্র 5500 টাকা। রেডমি নোট 9 মাত্র 3 মাস ইউজ হয়েছে, গেমিং ডিভাইস, আমাদের কাছে পাবেন আজকে মাত্র 12,500 টাকা। Oppo A3 Snapdragon processor আজকের অফারে থাকবে মাত্র 5800 টাকা। স্যামসাং A62 6000 এমপিয়ারের ব্যাটারি ভাইয়া, 6/128 ডিভাইস মাত্র 15,500 টাকা। Vivo S1 Pro, এটাও in display finger, super AMOLED display, Snapdragon processor রয়েছে ভিতরে, 4500 টাকা, মাত্র 4500।
মাত্র 4500।
স্যামসাং M14 gaming device মাত্র 14,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য এইখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। বছরের একদম শেষ মুহূর্তে এসে একদম অর্ধেক দামে আজকে সেল করে দেবে। অবশ্যই স্টক ক্লিয়ারেন্স আজকে অফার থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই সব থেকে কিন্তু একটা স্মার্টফোন নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্যই নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের প্রাইসটা কেমন হবে?
একদম বছরের শেষ পর্যায়ে যেহেতু স্টক ক্লিয়ার অফার দিব আজকে ইনশাল্লাহ। আগামী বছর আবার নতুন মাল আনবো, এই জন্য স্টক ক্লিয়ার অফার দিব একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে।
একবারে রিজনেবল প্রাইস, এক পিস নিলেও তো পাইকারি দামে নিতে পারবে।
জি জি ভাই, একদম পাইকারি দাম দিয়ে দেবো আজকে। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 350 নাম্বার শপ, জামাল মোবাইল মার্ট। আসলে আমাকেই পাবেন। শুরু করছি 5000 এমপিয়ারের একটা ফোন দিয়ে। 5000 এমপিয়ারের ব্যাটারি, ভিভো Y11, এটা কিন্তু long lasting battery charging.
Vivo Y11,
যারা চাচ্ছেন এক চার্জার ধুমে সারাদিন চালাবেন তাদের জন্য এই ফোনগুলো। ভিভো Y11 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে মাত্র পেয়ে যাচ্ছেন 6800 টাকা ভাইয়া।
মাত্র 6800।
জি ভাইয়া, মাত্র 6800 টাকা আসলেই ভাইয়া।
আসলে ভাই অন্য অন্য শপে তো 7500 টাকা করে সেল হয়, আজকে 6800 টাকায় পেয়ে যাবে।
জি জি জি, 7500। বললাম না ভাই, স্টক ক্লিয়ার অফার দিব আজকে।
স্টক ক্লিয়ারেন্স আজকে অফার থাকবে অবশ্যই ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবে তারাই কিন্তু জিতবেন। অনলি 6800 টাকায় 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ।
800 টাকা। জি, বক্স সহকারে। এরপর থাকবে ভিভো Y17, এটাও 5000 এমপিয়ারের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন ভাইয়া।
Y17,
চার্জিং ব্যাকআপ না চালাইলে বোঝা যাবে না যে চার্জিং ব্যাকআপটা আসলে কতটা ভালো, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির ফোন এগুলো থাকবে আমাদের কাছে। এটা ভিভো Y17 মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 6/128 ডিভাইস।
মাত্র 7500, 6/128-এর ডিভাইস, 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন, একটু বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্য।
জি জি জি।
তারপরে
এরপর থাকবে Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19, এটাও কিন্তু 8 GB RAM, 256 GB ROM, box সহকারে 5000 মিলি এম্পিয়ারের battery, big display, big battery phone যারা খুঁজতেছেন, এবং ফোনটা খুব ভারী একটা ফোন, মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 8000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন ভাই,
মাত্র 8000 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স, আজকে যারা কিনবেন অবশ্যই জিতবেন। বিগ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন নিতে পারেন।
8/256 জি, কিনলেই জিতবেন। এরপর থাকবে ভিভো V15 pop up ক্যামেরার ফোন। এটা কিন্তু পপ আপ ক্যামেরা ফোন, 6 GB RAM, 128 GB ROM, খুবই সুন্দর একটা phone, Vivo V15 pop up ক্যামেরার ফোন।
কতই পাচ্ছে আজকে?
এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, পপ আপ ক্যামেরার ফোন।
মাত্র 9500 টাকায় পপ আপ ক্যামেরার ফোন।
জি ভাইয়া।
অবশ্য 8/256 কি এটা?
8/256। জি,
8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স সহকারে। এরপর থাকবে Oppo A3s, খুবই চমৎকার একটা ফোন, আমার খুব পছন্দের একটা ফোন Oppo A3s, Snapdragon প্রসেসরের ফোন, আবার 6 জিবি র্যাম আছে, 128 জিবি রোম আছে।
28 জিবি স্টোরেজ।
যে খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটার প্রাইসটা দিব একদম রিজনেবল, মাত্র 5800 টাকা ভাইয়া, মাত্র 5800 টাকা।
মাত্র 5800 Oppo A3s
বরাবর 6500 টাকা করে যে ফোনটা সেল করছি, এটা আজকে অফারে মাত্র 5800 টাকা।
আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকায়।
জি, এরপর থাকবে Oppo A5s, খুবই চমৎকার ফোন, ইনটেক পলি এখন উঠানো হয় নাই, দেখেন পলি উঠিলে একদম চকচকা ফ্রেশ।
তারপরে পলি উঠাইলেই নতুন।
ভিভো, এটা হচ্ছে Oppo A5s, জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকের অফারে থাকবে মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা।
A5s মাত্র 6300।
জি ভাই,
Oppo A5s only 6300 টাকায় পেয়ে যাচ্ছেন, super price, market challenge price কিন্তু।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। জি ভাই,
অন্য অন্য শপে যাবেন এই ফোনগুলো কিন্তু 8000 টাকা, 7500 টাকা করে সেল হয়, আজকে অফারে অনলি 6300।
জি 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 জি।
তারপরে
এরপরে থাকবে হচ্ছে Realme C12 464, C12 464 only device, খুবই চমৎকার একটা phone, charging backup, long lasting charging backup, 6000 এমপিয়ারের battery, type C port.
C12,
Price থাকবে আজকে একদম রিজনেবল মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা ভাইয়া।
মাত্র 9000।
10 গেমিং ডিভাইস ভাইয়া, 10,000-এর নিচে ভাবা যায় ভাইয়া, মাত্র 9000 টাকা।
বিগ ডিসপ্লের একটা ফোন, গেমিং ডিভাইস অবশ্য, অবশ্যই আবার ক্যামেরাও তো চমৎকার, অসাধারণ ক্যামেরার একটা ফোন পেয়ে যাবেন অনলি 9000 টাকা।
চমৎকার চমৎকার চমৎকার, 9000 টাকায়। জি, এরপর হচ্ছে Realme C25s 4/128, 4/128, জি, টাইপ সি পোর্ট, এটাও 6000 এমপিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, খুবই চমৎকার ভাইয়া, মানে না চালাইলে বুঝতে পারবেন এগুলো যে কতটা স্মুথলি চলে, এবং ক্যামেরাও দুর্দান্ত।
ওকে, তারপরে Realme C25s,
এটা প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 10,300 টাকা, মাত্র 10,300 টাকা ভাইয়া।
মাত্র 10,300, রিয়েলমি ডিভাইস অবশ্য ব্যাপক পরিমাণে।
রিয়েলমি ডিভাইস ভাইয়া, রিয়েলমি লাভার কিন্তু ব্যাপক পরিমাণে রিয়েলমির ফোন খুঁজতেছিল, আমাদের কাছে ছিল না, এখন রিয়েলমির ফোন বেশ কিছু ফোন স্টক করছি, ইনশাল্লাহ আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন।
4/128 ডিভাইস অনলি
4/128 অনলি 10,300 টাকা।
10,300 টাকা।
এরপরে পাবেন হচ্ছে স্যামসাং এর A22 5G, A22 5G phone, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 6/128 A22 5G only 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
A22 5G, অনলি 15,500।
দুর্দান্ত ক্যামেরা কিন্তু ভাইয়া, দুর্দান্ত দুর্দান্ত ক্যামেরা ভাইয়া,
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু। নিতে পারেন এই ফোনটা। তাহলে কতই পাচ্ছে আজকে?
মাত্র 15,500 যান, 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,000, ফ্ল্যাট 15, শীতকালের অফার, মাত্র 15, হট প্রাইস।
15,500, ফ্ল্যাট 15। অবশ্যই শীতকালের অবশ্য অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু, হট প্রাইস অনলি 15,000।
জি, এরপর হচ্ছে রিয়েলমির আরেকটা ফোন, Realme C25, Realme C25, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া।
Realme C25, মাত্র 9500, মাত্র 9500 টাকায় রিয়েলমি C25 4/64, এটা 4/64 ডিভাইস অবশ্য।
C25 4/64, জি ভাইয়া,
ক্যামেরা, প্রতিটা ক্যামেরা রিয়েলমি ডিভাইস মানে কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন অবশ্য, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
অসাধারণ ক্যামেরা, আমিও রিয়েলমি ইউজ করছি, খুবই চমৎকার ফোন এগুলো।
তারপরে?
এরপর হচ্ছে আপনার Samsung A51।
A51।
6/128।
Slim body.
Slim body, 6/128, A51, খুবই চমৎকার একটা ফোন, খুবই ফ্রেশ আছে।
In display fingerprint.
G, in display finger, super AMOLED display কিন্তু। প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,200 টাকা, 200 ডিসকাউন্ট যান, মাত্র 15,000 টাকা।
কত পাচ্ছে? ফ্ল্যাট 15।
ফ্ল্যাট 15।
অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 15,000 টাকা।
স্যামসাং এর ক্যামেরা মানেই তো অসাধারণ অবশ্য, দেখতেই পারছেন।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ।
আর ডিসপ্লে মাখন।
জি।
নিতে পারেন।
এরপর থাকবে Samsung A51।
A51।
M51, sorry.
M51।
M51, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
6/128 device।
Display, 6/128, জি, চমৎকার একটা ফোন কিন্তু ভাই এটাও। ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা।
কত পাচ্ছে?
এটা থাকবে আজকে আমাদের কাছে 15,500 টাকায়।
15,500 টাকা।
15,500 টাকায়, জি।
অসাধারণ একটা ডিসপ্লে পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস পেয়ে যাবেন।
অসাধারণ display phone, ফুললি ফুল ফ্রেশ, জি, অনলি 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
এরপর হচ্ছে Samsung Galaxy A62।
A62, এটা কিন্তু 6000 এমএচের বিগ ব্যাটারি।
A62, 6000 এমএচ বিগ ব্যাটারি, জি ভাই, চমৎকার একটা ফোন। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন এত সুন্দর একটা স্যামসাং এর ডিভাইস ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত কল করেন, এক পিস করে কিন্তু রয়েছে এই ফোনগুলো। আর এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার পাবে ভাই?
না, এগুলো অনলি ডিভাইস, এগুলো বাইরের ইউজ।
এগুলোর সাথে কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে ভাই?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে অবশ্যই এসে চেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে। এরপর হচ্ছে Samsung A14।
তারপরে A14।
Samsung A14 6/128, খুবই চমৎকার একটা ফোন, মাত্র এক মাসের মতো ইউজ হয়েছে। খুবই চমৎকার একটা ফোন এটা। প্রায় সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ক্যামেরাও দুর্দান্ত ক্যামেরা।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
মাত্র 14,500 টাকা, সুপার ফ্রেশ। জি, এবার থাকবে হচ্ছে আপনার Redmi Note 9।
হ্যাঁ, তারপর Redmi Note 9।
Redmi Note 9 fully box সহকারে, নতুন বক্স সহকারে, একদম আইএমইআই ম্যাচিং বক্স সহকারে পাবেন।
নতুন অবশ্য আইএমআই ম্যাচিং করে নিয়ে যেতে। হুম
একদম রিজনেবল ইউজ হয়েছে, খুব কম ইউজ হয়েছে, বেশি দিন ইউজ হয় নাই। রেডমি নোট 9 বক্স সহকারে 6/128 অনলি আমাদের কাছে পাবেন মাত্র 12,500 টাকা।
হুম হুম মাত্র 12,500 টাকা রেডমি নোট 9।
মাত্র 12,500 টাকায় নোট 9।
ওকে,
জি, এরপর থাকবে হচ্ছে Oppo F15।
Oppo F15।
F15 box সহকারে চমৎকার একটা ডিভাইস, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, in display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,800 টাকা।
মাত্র 9,800 টাকা Oppo F15, in display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স।
মাত্র 9,800 টাকায় F15, in display finger, super AMOLED display. জি,
এটা অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, নিতে পারেন।
ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। জি। এবারে Oppo F17।
Oppo F17।
এটাও in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, 5000 মিলিঅ্যাম্পিয়ার battery, চমৎকার একটা ফোন। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,500 টাকা। জান ভাই, মাত্র 9,500 করে দিলাম আজকে,
মাত্র 9,500। 9,500 টাকায় কিন্তু সুপার প্রাইস। মার্কেটে গিয়ে দেখবেন কিন্তু এগুলো 11,000 টাকা করে সেল হয়।
সুপার প্রাইস। 11, 11.5 চলতেছে, আমরাও এক সময় সেল করছি ভাই, এখন দাম কমাই দিছি একদম। এরপর থাকবে Oppo A76 5G phone.
A76 5G phone,
A76 5G phone, huge পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে। A76 5G phone, আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন কিন্তু, দুর্দান্ত চলে এই ফোনটা। এই ফোনটা প্রাইসটা দিব আজকে আমাদের কাছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা, 10,500 টাকা নিতে পারবেন যে 5G phone.
10,500 টাকা হলে নিতে পারবেন 5G phone.
এরপর হচ্ছে ওপো A78, এটাও 5G phone, side Mount fingerprint সহকারে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, চমৎকার একটা ফোন, একদম লুক লাইক নিউ কন্ডিশনে রয়েছে। ফোনটার প্রাইসটা দিব আজকে আমাদের কাছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, জি, Super fresh.
10,500 টাকায় super price.
এরপরে থাকবে হচ্ছে Vivo S1।
Vivo S1 in display fingerprint.
এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা ভাইয়া, in display finger, super AMOLED display, ফোনটা দেখতেও খুবই ভালো লাগে, চকলেট প্রিমিয়াম লুক, জি একদম প্রিমিয়াম লুক, একদম ফ্রেশ condition আছে।
অবশ্যই প্রিমিয়াম লুকে পাওয়া যায় ফোনের মধ্যে। তারপরে ভিভো S1
ভিভো S1 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display, এই ফোনটা দুর্দান্ত। এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র মাত্র 9,500 টাকা ভাইয়া, মাত্র 9,500 টাকা ভাইয়া,
মাত্র 9,500। ভিউয়ার্স, অবশ্য মনে হবে যে আমার হাতে কিন্তু এক টুকরা কাঁচ। অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরা অসাধারণ, অবশ্য নিতে পারেন ভিভো S1 only 9,500 টাকায় 8/256 ভেরিয়েন্ট।
জি জি, only 9,500 টাকা, 8/256, জি। এরপর হচ্ছে ভিভো S1 Pro, এটাও in display finger, super AMOLED display, Snapdragon processor রয়েছে ভিতরে, গেমিং ডিভাইস, গেমিং প্রসেসর দেওয়া আর কি। S1 প্রোটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র 9,800 টাকা, মাত্র 9,800 টাকা, জি ভাইয়া।
9,800, মাত্র 9,800 টাকা Vivo S1 Pro।
এরপরে থাকবে হচ্ছে Vivo Y73s। Vivo Y73s খুবই চমৎকার একটা ফোন, ভিভো Y73s, এটা হচ্ছে আমাদের কাছে পাবেন মাত্র 16 জিবি র্যাম।
Y73s
ভাইয়া ভালো কথা বলে দিই, এটা কিন্তু 16 GB RAM, 512 GB ROM.
16 GB RAM, 512 GB storage পেয়ে যাবে অবশ্যই।
জি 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 ভাইয়া, বিগ
অবশ্য বিগ ডিসপ্লের মধ্যে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ইন ডিসপ্লে finger আবার, জি।
কতই পাচ্ছে আজকে?
এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা, তাও 16,000 টাকা হয়, জি,
মাত্র 12,500 টাকায়। র্যাম যদি হিসাব করেন তাও 16,000 হয় কিন্তু ভিউয়ার্স। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 12,500 টাকায় কিন্তু 16 জিবি র্যাম এবং কি 512 জিবি স্টোরেজ, 512 জিবি রোম পেয়ে যাবেন অবশ্যই।
অনলি 12,500 টাকায়, জি জি। এরপরে থাকবে হচ্ছে Oppo A31।
Oppo A31
A31, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পিছনে পলিটাও এখন পর্যন্ত উঠানো হয়নি। এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ভাইয়া।
মাত্র 8,000, 200 টাকা ডিসকাউন্ট করে দেন এটা, অনলি 7,800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা 200 ডিসকাউন্ট করে দিলাম, যান 7,800 টাকায়, জি। এরপর থাকবে হচ্ছে Oppo F11।
Oppo F11
F11 চমৎকার একটা phone, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে, খুবই চমৎকার একটা ডিভাইস। এই ডিভাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা, 8/256, জি 8/256।
মাত্র 8,000, মাত্র 8,000 টাকা Oppo F11 8/256।
এরপর থাকবে Redmi Note 8।
Redmi Note 8 gaming phone,
Redmi Note 8 gaming phone কিন্তু ভাই, রেডমি নোট 8 এর চাহিদা কখনোই নামে না ভাই। রেডমি নোট 8 এর চাহিদা কিন্তু উপরে যে উঠছে এখনো উপরেই আছে, জাতীয় ফোন।
এটা তো একদম জনপ্রিয় জাতীয় ফোন, জাতীয় ফোন।
জি, Redmi Note 8 Snapdragon processor, 6 GB 128 GB, ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা, এত কমাই দিলাম ভাই, জান।
মাত্র 9,500, এত কমায় দিলেন ভিউয়ার্স। আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। বছরের একদম শেষ মুহূর্তে ভাই কিন্তু একদম ধামাকা একটা অফার দিয়ে দিছে।
শেষ মুহূর্তে ভিডিও শুরুতেই বলে দিছি একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিব আজকে, যেহেতু নতুন বছর আসতেছে এই জন্য একদম আগের বছরের মাল সব আরো স্টক করবো না, এই জন্য একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
অবশ্যই একদম পাইকারি দামে নিতে পারবেন। আর 2025 সালে কিন্তু এই ফোনগুলো কিনতে হবে 10,000 টাকার উপরে, 11-12 হাজার টাকা করে কিন্তু।
জি জি জি
2024 সালে এখন যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন।
জি।
তারপরে
এরপর থাকবে হচ্ছে Vivo Y67। Vivo Y67, এটা 6 GB RAM, 128 GB ROM, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু আবার এই দুর্দান্ত ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 4500 টাকা ভাইয়া, মাত্র 4500 টাকা ভাইয়া।
মাত্র 4500 টাকা, 4500 টাকায় ভিভোর ফোন অবশ্যই আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
4 64 ডিভাইস,
যাদের বাজেট আছে 5-এর নিচে তারা এই ফোনগুলো দেখতে পারেন। এরপরে থাকবে হচ্ছে Oppo A57, এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স চার্জার সহ কিন্তু একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Oppo A57,
এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500, 4500 টাকায় 4 64 ডিভাইস।
জি ভাই, 464 ডিভাইস। জি, এরপর থাকবে হচ্ছে Oppo Vivo Y93।
Vivo Y93 6 128-এর ডিভাইস,
Vivo Y93 huge পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে। ভিভো Y93 Snapdragon প্রসেসরের ফোন মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
মাত্র 5500 টাকা 6 128, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স।
দেখেন ফুললি ফ্রেশ, পলি উঠেলে একদম চকচক নতুন হয়ে যাবে, মাত্র 5500 টাকা।
অবশ্য পলি উঠাইলেই একদম চকচকে নতুন। ওকে, 500।
এরপর থাকবে হচ্ছে Vivo Y85।
Vivo Y85,
Vivo Y85 খুবই চমৎকার একটা ফোন, আপনার 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র 6000 টাকা।
মাত্র মাত্র 6000, 5500, 5500 টাকা 6 128-এর ডিভাইস ভিভো Y85 পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
জানবে মাত্র 6000, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, যে মাত্র 5500, 5500। জি, Y85।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে, প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি জি, এরপরে Vivo Y95।
Y95
Y95 এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, চমৎকার একটা ফোন। ভিভো Y95 এর প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6000 টাকা ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায়।
মাত্র 6, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন।
জি, এরপর থাকবে হচ্ছে MI S2।
তারপরে MI S2
MI S2 চমৎকার একটা ফোন, একসময় হিউজ চলছে এই ফোনটা, একটু দাগ স্ক্র্যাচ আছে, এই জন্য একদম ডিসকাউন্ট করে দেবো আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায়।
মাত্র 5500, মাত্র 5500 টাকা হইলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, জি জি। এরপর থাকবে হচ্ছে Vivo Y75।
Y75
Y75 বলে না ছোটো মরিচে ঝাল বেশি, এটা ছোটোর মধ্যে কিন্তু 6/128 ভাইয়া, 6/128।
6 128, 6 128-এর ডিভাইস
জি, 6/128 ডিভাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা ভাইয়া।
মাত্র 5000। ভিভো Y75 6 128-এর ডিভাইস অনলি 5000 টাকায় কিন্তু।
Y75 মাত্র 5000 টাকা ভাইয়া।
যারা র্যাম রোম বেশি নিতে চান এই ফোনটা নিতে পারেন, বাজেটও কিন্তু কম আপনাদের অবশ্য, মাত্র 5000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি জি জি, বাজেটও কম আছে। জি জি জি। এরপরে MI A2 lite, A2 lite 464 device, এই ফোনটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবলে মাত্র 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা ভাইয়া, Super fresh.
A2 light মাত্র 5000 টাকায়, super price.
এরপর থাকবে MI3, huge পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু MI3।
MI3 huge collection.
MI3 যাদের বাজেট হচ্ছে আপনার 2000 থেকে 2200 টাকা, তাদের জন্য MI3 আজকে রয়েছে। এখন 2000-2200 টাকায় আর ভাই বাটন ফোন চালানো লাগবে না, 2200 টাকা এখন থেকে অ্যান্ড্রয়েড ফোন চালাবেন।
Button phone চালানো লাগবে না, অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারবে।
জি ভাই, মাত্র 2200 টাকা MI3, মাত্র 2200 টাকা MI3।
মাত্র 2200 টাকায় MI3 পেয়ে যাচ্ছে,
এবং 4 GB 64 GB যেটা, ওটা থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা,
এগুলো কিন্তু ভাই স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, দুর্দান্ত সার্ভিস কিন্তু এগুলো, ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর।
দুর্দান্ত সার্ভিস পেয়ে যাবে। ওকে, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
জি ভাই, used phone হলে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে।
প্রত্যেকটা ডিভাইসের সাথে?
জি, এবং যারা কুরিয়ারে নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর দোকান।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে জামাল মোবাইল মার্ট।
অবশ্যই আসলেই পেয়ে যাবেন নাইম ভাইকে। ভিউয়ার্স, এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।